বন্ধুরা, এইটা হচ্ছে আপনার কামরাঙ্গীরচরের যে লোহার যে ব্রিজটা, এই যে লোহার ব্রিজ, লোহার ব্রিজের মোড়, এই ব্রিজটা মাত্র নতুন করা হয়েছে। দেখেন এটা নতুন করা হয়েছে। এই জায়গাটা একটা সুন্দর জায়গা, এই দেখেন এই সুন্দর জায়গাটা, এখানে একটা পুকুর তৈরি হয়েছে, পুকুর। আবার এই যে ট্রাক দেখছেন, এই যে ট্রাক, এই ট্রাক কিন্তু রাত 8টার পরে না ভাই, হ্যাঁ রাত 10টা, হ্যাঁ এই ট্রাকগুলো কিন্তু এই যে ট্রাক, এই ট্রাকগুলো রাত 10টার পরে কিন্তু বের হওয়ার কথা, কিন্তু এদেশে যেহেতু আইনের কোনো বাস্তব প্রয়োগ নাই, ফলে ওরা এখন বাজে কটা, এখন বাজে প্রায় 10:30টার মতো। এই দেখেন এই ট্রাকগুলো ক্ষতি করতেছে।
জনগণের অফিস টাইমে এগিনা করে এইভাবে জনগণের অফিস টাইম টাইম মতো আমরা মেনটেন করা পারতেছি না, অফিস মেনটেন করা পারতেছি না, আমাদের কষ্টের সীমা নাই।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন কি বলতেছেন বলেন।
মানে বর্তমান যে এখানে আওয়ামী লীগ সরকারের আমলের থেকেই এই গ্যাঞ্জামগুলি হয়েছে।
আচ্ছা
রাস্তায় দেখা গেছে লাইনম্যানের চাঁদা দেওয়ান লাগছে, একটা ট্রাক মালবাহী বের হয়ে গেছে, দেখা গেছে পুলিশে চাঁদা দেওয়ান লাগছে, মালবাহী ট্রাক বের হয়ে গেছে। মাঝখান দিয়ে কষ্ট পাইছি কারা? আমরা সাধারণ জনগণ, যারা অফিস করে, যারা কর্মজীবনে যারা বের হয়, এদের মনে করেন যে আমরা অফিস টাইম আমাদের 10টা, গিয়ে দেখা যায় যে আমাদের গিয়ে পৌঁছাইতে হয় 11টায়, আমাদের দোকানপাট খুলি আমরা 10টায়, গিয়ে পৌঁছাই 11টায়।
হ্যাঁ
কত আমাদের কষ্ট, এই কষ্টের সীমা নাই।
আচ্ছা ধন্যবাদ। উনি বলতেছে যে পুলিশে টাকা দিলেই সব সমস্যার সমাধান হয়ে যায়। হ্যাঁ আমিও তাই বলবো যে পুলিশের চাকরি আসলে কোনো চাকরি না, এটা হচ্ছে আপনার সরকারের কাছ থেকে লাইসেন্স নেওয়া। এরা 10 লাখ 20 লাখ 25 লাখ টাকা 30 লাখ টাকা দিয়ে ওরা একটা লাইসেন্স নেয়, যাতে কোনো আইন ওরা বাধা দান না করে। ওরা দিনের বেলা চাঁদাবাজি করবে, রাতের বেলা ডাকাতি করবে, নাকি? এই তো।
এইটাই তো আমি মনে করি, এইটাই আমার দেশ তো শেষ, আমাদের এই মানে শক্তির জোর কমে গেছে।
হ্যাঁ এই দেশ শেষ হয়ে গেছে আর কি। কথা সত্যি আর কি। আমরা জানি যে গতকালকে ছিল, হ্যাঁ গতকালকে তো দেখলাম চাঁদা আদায় করতেছে আর কি, সবসময় চাঁদা আদায় করতেছে। কিছুদিন হয়তো চাঁদা আদায় বন্ধ ছিল, এখন আবার সেই চাঁদা আদায় শুরু হয়ে গেছে। এটা হচ্ছে আপনার ওই যে ব্রিজের পাশে দেখেন, এই যে ব্রিজ, এই যে ব্রিজের পাশেই এই জায়গাটা উঁচু থাকার কথা, কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এখানে নদীর মতো হয়ে গেছে দেখেন।
না না, জামাত আমরা দোয়া করি ঘরে আনো, জামাত আনো।
আর রাস্তার শত্রু হচ্ছে পানি। এই পানিগুলো এই রাস্তার নিচের যে লেয়ারটা আছে সেটাকে যখন নরম করে দেবে তখন আপনার আস্তে আস্তে ভেঙে এখানে অলরেডি পুকুর হয়ে গেছে দেখেন। অথচ এটা একটা গুরুত্বপূর্ণ তিন রাস্তা এবং ঢাকার সাথে কামরাঙ্গীরচরের লক্ষ লক্ষ মানুষের যে সংযোগ মূলত এই একটা ব্রিজ, এই একটাই আশা ভরসার ব্রিজ, কিন্তু সে জায়গাটা এই দেখেন এই পানিটা এখান থেকে নেমে যাওয়ার কথা ছিল, এই দেখেন এখান থেকে নেমে যাওয়ার কথা, কিন্তু ওই জায়গায় ওই যে আপনার ইট ভাঙে যারা, দেখেন ভাই সাবধানের ভাই, পানির মধ্যে আবার হাবুডুবু না খাই, এক সাইড দিয়ে যান, ঘুরে যান। ও মাই গড বন্ধুরা, এইভাবে আমরা প্রায় পানির মধ্যে প্রায় হাবুডুবু খাচ্ছিলাম আর কি। এইভাবে বহু গাড়ি এর চাকা ভেঙে যায়, তারপরে মানুষ চাপা পড়ে, গাড়ি উল্টে যায়। হ্যাঁ, প্রতিনিয়ত অসংখ্য অসংখ্য দুর্ঘটনা ঘটে যাচ্ছে। হ্যাঁ, এই দেখেন, এগুলো দেখার কেউ নাই। সরকারের ডাইনাত বাম আছে পুলিশ, আর পুলিশ তো দুর্নীতিবাজ ছিল, আছে এবং থাকবে হয়তো ভবিষ্যতেও। হ্যাঁ, আমাদের কল্যাণ হবে না যতক্ষণ আমাদের এই চরিত্র না পাল্টাবো।
আর অটো রিক্সা বন্ধ করবো এখন। অটো রিক্সা যেখানে তৈরি হইতাছে, বর্তমান বাংলাদেশে 20 কোটি মানুষ, 40 কোটি অটো রিক্সা আছে, যে যা আছে আছে এই রোডে, এগুলো একসময় নষ্ট হয়ে যাইব, বিকল হয়ে যাইব।
হুম, হ্যাঁ,
আর এখন যে কারখানার মধ্যে যে উৎপাদন হইতাছে, এই উৎপাদন বন্ধ করতে বলেন, কারখানা বন্ধ করতে বলেন, তাহলে উৎপাদন বন্ধ হয়ে যাবে।
মানে এই ইসের এই অটো রিক্সার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অটো রিক্সা, অফুরন্ত অটো রিক্সা আছে। বললাম না আমি যে 40 বা 20 কোটি মানুষ, 40 কোটি অটো রিক্সা আছে এই দেশে।
এটা কার আমলে বাই করে হয়ে গেছে?
ভাই বলতে চাচ্ছে যে অটো রিক্সার কারণে আমরা চলতে পারতেছি না। ঘটনা সত্যি, কারণ আপনি যদি
রেকার বিল যে 1200 করে খাওয়া গেছে রোডের থেকে, কার আমলে বেরিয়েছে এটি? আসলে তো ভাই বাবা আর এনে বন্ধুরা দালালি করে 1200 টাকা করে প্রতি রেকার বিল খাওয়াই বানাই হয়ে গেছে কোটি কোটি রিক্সা। হাজার কান্না মরে লেটার বন্ধ হইব না, শুরু করবো না, মানুষের পড়তে থাবাই খাইবো।
বন্ধুরা প্রত্যেকটা মানুষের মানে মনে কিন্তু কষ্ট। 2017 সাল এটা ছিল, আজকে হলো 2025 সাল, তো 2017 সালে আমি সিটি কর্পোরেশনে ভ্যাট ট্যাক্স জমা দিতে আসছিলাম। তো তখন আব্দুল মাল আব্দুল মুহিত সাহেব বললো কি যে বিগত মানে পিছনের 5 বছরের ভ্যাট দিতে হবে। তখন তো মানে উপায় নাই, আমার ছিল হাসপাতাল, তো সেই হাসপাতাল টিকের সাথে মানুষ ধার করে হলেও বেতনের টাকা না নিয়ে হলেও সেই টাকা পরিশোধ করতে বাধ্য হয়েছে। এটা একটা মানে জালেম অত্যাচার। এই দেখেন অবস্থা, দেখেন এটা কিন্তু নদী, নদীকে দেখা যাচ্ছে, বুড়িগঙ্গা নদী দেখা যাচ্ছে। নদীর পাড়ে এভাবে পানি জমে থাকার কোনো যুক্তিকতা নাই। হ্যাঁ, সামান্য একটু নালা করে দিলে পানিগুলো নিচে নেমে যেতে পারে। দেখেন আপনারা নদী দেখতে পাচ্ছেন, নদী আছে, এই পানি নদীতে অনায়াসেই চলে যেতে পারতো, কিন্তু আমাদের চারিত্রিক দুর্বলতার কারণে আমাদের কপালে দুর্ভোগ। এটা আমাদেরই কর্মফল, আমাদেরই প্রাপ্য। এই দেখেন,
10 মিনিটের রাস্তা যাইতে লাগে 1 ঘন্টা।
ভাই বলতেছে 10 মিনিটের রাস্তা যাইতে লাগে 1 ঘন্টা। ঘটনা সত্যি। এ দেখেন, এখন কিন্তু ট্রাক বের হওয়ার কথা না, দেখেন এই যে ট্রাক। আমাদের দেশটা সুন্দর, কিন্তু আমাদের চরিত্র সুন্দর না, আমাদের চরিত্র সুন্দর করতে হবে আর কি। হ্যাঁ, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের মধ্যে ওই ব্যক্তি উত্তম যার আখলাক ভালো। আখলাক আরবি শব্দ, যার বাংলা হচ্ছে চরিত্র, আর ইংলিশ বললে হবে এগুলো character. Character is the crown and glory of human life. তো এই একই কথা বিভিন্ন মনীষী বিভিন্নভাবে বলছে। আসুন আমরা আমাদের চরিত্রকে ভালো করার চেষ্টা করি আর কি। এই দেখেন সব অনিয়ম আর বিশৃঙ্খলা আর কি।